নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করেছেন, এই যে মানুষটা আজ আমি, সে কি ঠিক 5 বছর আগের সেই মানুষটাই? অথবা 10 বছর আগে যে স্বপ্নগুলো দেখতেন, যে আকাঙ্ক্ষাগুলো হৃদয়ে পুষে রাখতেন, আজকের আমি কি সেই স্বপ্নগুলোর সঙ্গেই বাস করছি, নাকি সেগুলো সম্পূর্ণ ভিন্ন রূপে ধরা দিয়েছে? সময় এক অদ্ভুত শিল্পী। সে নীরবে আমাদের জীবনের ক্যানভাসে প্রতিনিয়ত নতুন রং আর রেখা যোগ করে। আমরা হয়তো তার এই পরিবর্তনগুলো প্রতিদিন অনুভব করি না, কিন্তু ফিরে তাকালেই এক আশ্চর্য বোধ কাজ করে, আমরা আর আগের মতো নেই। জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি সম্পর্কের টানাপড়ন আমাদের অজান্তেই বদলে দেয়। 5 বছর আগের আমি আর আজকের আমি, এই দুই সত্তার মধ্যে কি কোনো মৌলিক পার্থক্য রয়ে গেছে, নাকি আমরা কেবলই সময়ের স্রোতে ভেসে চলা একই মানুষ? আজ আমরা এই গভীর প্রশ্নটির মুখোমুখি হব। আমাদের সত্তার এই বিবর্তন নিয়ে আলোচনা করব এবং বোঝার চেষ্টা করব এই পরিবর্তনগুলো আমাদের জীবনে কতটা অর্থ বহন করে। আমরা প্রায়শই নিজেদের একটি স্থির সত্তা বলে মনে করি। আমরা বিশ্বাস করি আমাদের মৌলিক চরিত্র, আমাদের মূল্যবোধ, আমাদের আকাঙ্ক্ষাগুলো অপরিবর্তনীয়। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। জীবন একটি চলমান প্রক্রিয়া, যেখানে প্রতিটি দিন, প্রতিটি ঘটনা, এমনকি প্রতিটি চিন্তা আমাদের ওপর এক সূক্ষ্ম প্রভাব ফেলে। একটি নতুন বই পড়া, একটি নতুন মানুষের সাথে পরিচিত হওয়া, একটি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া, এই সব কিছুই আমাদের মস্তিষ্কে নতুন সংযোগ তৈরি করে, আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টে দেয় এবং আমাদের প্রতিক্রিয়াগুলোকে নতুনভাবে সংজ্ঞায়িত করে। সময়ের চাকা যখন ঘুরতে থাকে, তখন তার সাথে তাল মিলিয়ে আমাদের ভেতরের জগৎটাও পরিবর্তিত হয়। ভাবুন তো, 5 বছর আগে আপনি যে বিষয়ে চরম উত্তেজিত ছিলেন, আজ কি সেই বিষয়ে আপনার সেই একই আবেগ কাজ করে? যে ভুলগুলো হয়তো আপনাকে চরম কষ্ট দিয়েছিল, আজ কি সেগুলো একই তীব্রতায় আপনাকে পীড়িত করে, নাকি সেগুলো থেকে শিখে আপনি আরও পরিণত হয়েছেন? যে মানুষগুলোকে ছাড়া এক মুহূর্তও চলত না, আজ কি তাদের গুরুত্ব একই রকম, নাকি নতুন সম্পর্কগুলো আপনার জীবনে নতুন মাত্রা যোগ করেছে? যে পথে হাঁটার কথা ভেবেছিলেন, আজ কি সেই পথেই আছেন, নাকি জীবনের স্রোত আপনাকে অন্য কোনো দিকে নিয়ে গেছে? এই প্রশ্নগুলো প্রমাণ করে আমরা ক্রমাগত পরিবর্তিত হচ্ছি। এই পরিবর্তনের পেছনে বেশ কিছু কারণ কাজ করে। প্রথমত, অভিজ্ঞতার পাঠশালা। জীবন নিজেই এক বিশাল পাঠশালা। আমরা প্রতিটি ভুল থেকে শিখি, প্রতিটি সাফল্য থেকে অনুপ্রাণিত হই, প্রতিটি আঘাত আমাদের আরও শক্তিশালী করে তোলে, প্রতিটি হারানো পথ আমাদের নতুন পথের সন্ধান দেয়। এই অভিজ্ঞতাগুলো আমাদের ব্যক্তিত্বের ইটে ইটে নতুন স্তর যোগ করে।
দ্বিতীয়ত, দৃষ্টিভঙ্গির পরিবর্তন। সময়ের সাথে সাথে আমাদের চারপাশের জগৎ সম্পর্কে আমাদের ধারণা বদলায়। ছোটবেলার অনেক বিশ্বাস হয়তো বড় হয়ে অর্থহীন মনে হয়। নতুন জ্ঞান অর্জন আমাদের চিন্তাভাবনার ক্ষেত্রকে প্রসারিত করে, যা আমাদের পুরনো দৃষ্টিভঙ্গি ভেঙে নতুন করে গড়ে তোলে। তৃতীয়ত, সম্পর্কের প্রভাব। আমাদের জীবনে আসা প্রতিটি মানুষ, প্রতিটি সম্পর্ক আমাদের উপর এক গভীর ছাপ ফেলে। কিছু সম্পর্ক আমাদের অনুপ্রাণিত করে, কিছু সম্পর্ক আমাদের ব্যথা দেয়, আবার কিছু সম্পর্ক আমাদের সম্পূর্ণ নতুনভাবে দেখতে শেখায়। এই সম্পর্কগুলোর ভাঙাগড়া আমাদের সত্তাকে পুনর্গঠিত করে। চতুর্থত, ভবিষ্যৎমুখী পরিবর্তন। আমরা ভবিষ্যতের জন্য লক্ষ্য নির্ধারণ করি, স্বপ্ন দেখি। এই লক্ষ্যগুলো অর্জনের জন্য আমরা নিজেদের পরিবর্তন করি, নতুন দক্ষতা অর্জন করি, পুরনো অভ্যাস ত্যাগ করি। এই প্রক্রিয়াগুলো আমাদের ইচ্ছাকৃতভাবে নিজেকে রূপান্তরিত করার সুযোগ দেয়। এই পরিবর্তনগুলো কি ভালো না মন্দ? এই প্রশ্নটি সম্পূর্ণ আপেক্ষিক। জীবনের প্রতিটি পরিবর্তনই একটি সুযোগ নিয়ে আসে নিজেকে আরও ভালো করে চেনার, আরও উন্নত করার, আরও পরিণত হওয়ার। আমরা হয়তো 5 বছর আগের সেই আবেগপ্রবণ মানুষটি নেই যে সামান্যতেই ভেঙে পড়ত। আজ হয়তো আমরা আরও ধৈর্যশীল, আরও সহনশীল। হয়তো 5 বছর আগে যে মানুষটি কেবল নিজের কথা ভাবত, আজ সে অন্যের কষ্টেও ব্যথিত হয়, অন্যের জন্য কিছু করতে চায়। এই পরিবর্তনগুলো আমাদের জীবনের গভীরতাকে বাড়িয়ে তোলে, আমাদের আত্মাকে সমৃদ্ধ করে। তবে এই পরিবর্তনের স্রোতে ভেসে যেতে যেতে আমরা প্রায়শই নিজেদের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করি। আমরা ভাবি, আমাকে বদলে যেতেই হবে, অথবা আমি কেন এখনও বদলাতে পারলাম না। কিন্তু আসল কথা হলো, এই পরিবর্তন একটি স্বাভাবিক প্রক্রিয়া। জোর করে কোনো কিছু পরিবর্তন করার চেষ্টা করলে তা প্রায়শই ব্যর্থ হয়। বরং পরিবর্তনকে মেনে নেওয়া, তাকে আলিঙ্গন করা এবং তার থেকে শেখাটাই আসল শিল্প। অনেক সময় আমরা আমাদের পুরনো সত্তাটিকে আঁকড়ে ধরে রাখতে চাই, পুরনো ভুলগুলো নিয়ে আফসোস করি, পুরনো সম্পর্কগুলোকে মনে করে কষ্ট পাই। কিন্তু মনে রাখবেন, অতীতের আমি আজকের আমিকে তৈরি করেছে। অতীতের ভুলগুলোই আমাকে শেখার সুযোগ দিয়েছে। তাই অতীতের প্রতি শ্রদ্ধাশীল হন, কিন্তু তার ভারে ভারাক্রান্ত হবেন না। অতীত আপনার পরিচয় নয়, এটি আপনার যাত্রাপথের একটি অংশ মাত্র। আজকের আমি, এই মুহূর্তের আমি, এটাই আপনার আসল সত্তা। এই মুহূর্তে আপনার কাছে যা আছে, আপনার যে গুণগুলো আছে, আপনার যে দুর্বলতাগুলো আছে, সেগুলোকে চিনুন এবং গ্রহণ করুন। নিজেকে ভালোবাসুন, নিজের প্রতি সহানুভূতিশীল হন। কারণ এই যাত্রা চলমান। আগামী 5 বছর পর আপনি আবার নতুন একজন মানুষ হয়ে উঠবেন। তাহলে 5 বছর আগের আমি আর আজকের আমি কি একই মানুষ?
উত্তর হল না, এবং এটাই জীবনের সৌন্দর্য। আমরা একই মানুষ নই, কিন্তু আমরা সেই একই যাত্রার পথিক। প্রতিটি পরিবর্তন আমাদের শেখায়, আমাদের সমৃদ্ধ করে, আমাদের নতুন দিকে নিয়ে যায়। নিজেকে নতুন করে আবিষ্কার করার এই আনন্দকে উপভোগ করুন। জীবনের প্রতিটি ধাপেই নিজেকে আরও সম্পূর্ণ করে তোলার সুযোগ রয়েছে। আপনার ভবিষ্যৎ আপনার হাতে, এবং সেই ভবিষ্যৎকে গড়ে তোলার জন্য আজকের এই পরিবর্তিত আপনি সবচেয়ে উপযুক্ত। নিজের ওপর বিশ্বাস রাখুন এবং এই অবিরাম বিবর্তনের যাত্রাকে উপভোগ করুন।